আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর আর কি এই ভিডিওটা ছাড়ছি, আর এই ভিডিওটা আরো অনেক আগেই ছাড়ার কথা আসলো। তোমরা তো আবার বুঝাই পারছেন আমি পৃথিবীর সবচেয়ে বেশি ব্যস্ত লোক, আমার চেয়ে ব্যস্ত আর কেউ নাই। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এই যে সামনে যে হুন্ডালে চ্যাংড়া হচ্ছে, এই চ্যাংড়া দিয়ে।
আলাইকুম ভাইয়া, কেমন চলছে আপনার ঈদ?
হ্যাঁ ভাইয়া, ভালো।
এখানে এসে প্রেম টেম হয় নাই কিছু?
না, প্রেম টেম করি না।
তাই এখানে জোটে নাই একটাও? এখানে তো দেখি আপনি বাইকের সেই প্যাঁচ পোচ দিচ্ছেন, স্ট্যান্ড করেন নাকি?
যাই হোক, চ্যাংড়াটা খুব লজ্জা পায়ে গেছে, কি আর করবে, তাই হুন্ডা স্টার্ট দিয়ে গোকে চলে গেল। এরপর দেখোছেন যেগুলা এই যে আলো ঝিলমিল হেভি সুন্দর একটা অবস্থা, এটা আবার ইউরোপ আমেরিকা মনে করো না, এটা কিন্তু আমাকে নওগাঁ জেলা। নওগাঁ জেলার যারা বসবাস করবে, নওগাঁ মডেল টাউন এর কে জন্য এই পরিবেশ বান্ধব একটা আবাসিক এলাকা তৈরি করেছে। আর সেই আবাসিক এলাকার মধ্যে ইনকারা অবস্থা। কথাত কথাত আমি তো কবার ভুলেই গেছি যে এই জায়গার নাম কিন্তু হলো নওগাঁ মডেল টাউন। আর দেখো এটি থেকে তাকালে মনে হচ্ছে যে দুবাই ব্যান আমি চলে আসি। আর এই জায়গা হচ্ছে যারা ঘুরবে আসে তারকে বেটা বেটি তুলে দিয়ে ইচ্ছা মতন লাসান লাসা হচ্ছে। আর এই যে যেটা ঘুরছে দেখা পাচ্ছেন, এটার মধ্যে তুমি দাঁড়াবেন আর এটা চারিদিক দিয়ে কোঁকে ঘুরবে, ঘোরার পর দেখবেন যে তোমার একটা ফাইন ভিডিও তৈরি হয়েছে। এই গেট দিয়ে যখন হেঁটে হেঁটে যাবেন তখন তোমার মনে হবে কোনো বরযাত্রীলে বিয়া বাইর যাওছেন। আর এটি কিন্তু সবাই আসার পর কিছু না হলেও তারকে ছবি তোলাই লাগবে, যে যেমনে পারছে ইচ্ছা মতন ছবি তুলছে। অবশ্যই জায়গাটা কিন্তু খুবই ভালো, এই জায়গা দেখলে দুবাই আর বাংলাদেশের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাবেন না। ইনকারা কিসকিসি যখন সাথে লিয়ে আসবেন, তারা আসে অন্য কিছু বোঝে না, তারা খেলনা চড়বে। এই যেমন ধরো ট্রেন ঘোরছে, ওই নৌকা দুলছে, তারকে বলে এগলানো দুটা লাগবে। আর এগলানো নৌকা বুড়া বুড়া সরাসরি এরা উঠে আবার মিসাই খেল চিল্লাবে। কিছু জনগণ আছে সেগুলাই আবার হা করে দাঁড়িয়ে থাকে দেখবে। তো এটি সাজানা দেখেছেন, যেন তেন সাজান সাজাচ্ছে, আর এর মধ্যে খেলনাগুলা তো অবিরাম চলতেই আছে। আর এদিকে তাকানোর পর ও মারে মা, কি আলো আর কি ঝলকানি, দেখে তো মন চাচ্ছে ওটা নিয়ে না যায়। তো যাই হোক, ওটা নিয়ে বেশি কিছু আছে না নাই জানা নাই। তো ওটা দেখতে যাওয়ার জন্য দেখছি এটি চেহারা পাড়ারা লাশ হচ্ছে, এটা দেখলে আবার নোরা পাতে স্ট্রোক করে মারা যেতে পারে। আর এগুলা জায়গাতে আসে ছবি তুলবা চাওয়া মানে তোমার কপালটা কিন্তু রাজ কপাল হওয়া লাগবে, তাছাড়া এগুলা না সুযোগ পাবেন না। তো যাই হোক, এদিক দিয়ে ঘুরে ফিরে দেখে শুনে মনে করলো যে ওই ধারে টানা যাই। তো যাই দেখছি সেটি খাবারের দোকান, খাবারের দোকানত লোকজন নাই করলেই চলবে। আর এগুলা শরীর থেকে সাবধানে থাকবেন, কারণ এখনই হাতিমকে লাউসে বিয়া করার পর কিন্তু তোমাকে গুলি করে মারবে। তোমাকে কি কোনো ভালো করে বুঝা পারিছেন তো? আর আজকের মতন এটি থেকেই বিদায় লাউছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার কোনো ভিডিও দেখা হবে।